গাইডস, এইমাত্র প্রথম অর্ধের খেলা শুরু হলো,
এর সাথে খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। সম্মানিত দর্শক মন্ডলী, একটু খেলোয়াড়দের পজিশন আপনাদেরকে একটু জানা দেয়।
আপনারা দেখতেছেন
মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন শক্তিশালী শাহজাদপুর ফুটবল একাদশ এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছেন রায়গঞ্জ ফুটবল একাদশ।
তারাশ রায়গঞ্জ।
দল তো হেরাই দেখতেছে, একটা তো পাল্টে নাই।
খেলা পরিচালনা করছেন আমিরুল ইসলাম, প্রধান পরিচালক জাহিদ হাসান, মাঠের সহকারী পরিচালক মোহাম্মদ মেহুর, সহকারী পরিচালক তিনজন অভিজ্ঞ পরিচালক। যেভাবে খেলা পরিচালনা করেছিলেন একজন খেলোয়াড়কে তিনি লাল কার্ড দেখে সরাসরি মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। কোনো খেলোয়াড় ফাউল করতে পারবেন, তবে বেয়াদবি করতে পারবেন না, এটা হলো তার বৈশিষ্ট্য।
বল মাঠের বাইরে,
ফুটবল খেলায় ফাউল করতে পারবেন, তবে বেয়াদবি করতে পারবেন না। আবারও সেই দশ নম্বর ওখানে বল পেয়েছেন নাজিম, ছয় নম্বর জার্সি পরে খেলছেন, বল পেয়েছেন ক্যাপ্টেন, খেললেন তবে ছয়। আবারও নাজিম নিয়ন্ত্রণে রেখেছেন, সতীর্থ খেলোয়াড়কে দিয়েছিলেন ভুল পাস, সেখান থেকে আবারও নাজিম, মধ্য মাঠের কড়া প্রহরী নাজিম। রিয়াজুলকে একবারে বাইরে রেখেছেন, আগেই বলেছি রিয়াজুল নয় নম্বর জার্সি পরে তিনি খেলছেন, অত্যন্ত চমৎকার একজন খেলোয়াড়, চিকনা চাকনা এই খেলোয়াড়টি অত্যন্ত দ্রুত গতিতে ছুটতে পারেন। লম্বা করে বাড়িয়ে দিয়েছেন রায়গঞ্জ ফুটবল একাদশ বিপক্ষের সামনে, সেখান থেকে জালাল কাভার করলেন দশ নম্বর জার্সি আট পরিচালক সাহেবের বাসী
হ্যান্ডবল।
বাম প্রান্ত দিয়ে রায়গঞ্জ ফুটবল একাদশ আক্রমণ সাজিয়েছেন, ক্লিয়ার করা একটা প্রচেষ্টা তবে আবার রায়গঞ্জ ফুটবল একাদশ। সম্মানিত দর্শক মন্ডলী, গত গত ম্যাচের কথা মনে পড়ে কিনা যে মাঠে যে উত্তর প্রান্ত, তারা কিন্তু তারা ফুটবল একাদশের সমর্থকেরা পুরোপুরি কাভার করে ফেলেছিল। তো আজকে দেখা যাক সম্মানিত দর্শক মন্ডলী, মনে মনে একটা চয়েস করুন কোন দল আপনি সাপোর্ট করবেন,
গুলি হলো শিল্টুর গুলি, খুব ভালো গুলি। এই গুলি খুব ভালো গুলি, শিল্টু।
শাহজাদপুর না রায়গঞ্জ?
শিল্টু
শাহজাদপুর না রায়গঞ্জ? শাহজাদপুর হলুদ জার্সি, রায়গঞ্জ সাদা জার্সি। শাহজাদপুর হলুদ জার্সি এবং রায়গঞ্জ সাদা জার্সি। কোন দল চয়েস করবেন মনে মনে চুজ করুন।
বাঘা সিংহ লাগছিল লড়াই আজকে।
রিয়াজুল খেললেন, কোনো খেলোয়াড় নেই, এন্ড গোলকিক।
খুব ভালো খেলা যাচ্ছে।
ও হে দশ নম্বর আমার কাছে
ছোট্ট গুলি তো
ওই সেদিনকে খেলছে।
ওগুলি ছিল ছোট গুলি।
লম্বা করে দাঁড়িয়ে আছেন সতীর্থ খেলার বলের লাগাল পাবেন কিনা। দশ নম্বর যাচ্ছি করে যিনি ছিলেন তার নামটা অবশ্যই আপনাদের জানা। আবারও জানা দেয় দশ নম্বর করে খেলছেন আলিম, শাহজাদপুর ফুটবল একাদশ হয়ে সেই আলিম চিকনা চাকনা খেলোয়াড়টি গত ম্যাচে তিনি দুটো গোল করেছিলেন। এই আলিম
হুম আসবি তো না তো সকালে।
খেলা সকালে দেওয়া হয়েছে জন্য মানুষ এসে সমার দেয় না।
খেলা হবে রিয়াজুল, জয়নাল, নাজিম এবং রিয়াজ। দশ নম্বর করে খেলছেন রিয়াজ, নিয়ন্ত্রণে রেখেছেন রিয়াজ, খেললেন সতীর্থ খেলা, ভালো জায়গায় বল পেয়েছেন, দেখা যাক কাকে দেন, খেললেন তবে চপার ব্যাক ক্লিয়ার করলেন, সেখান থেকে অফসাইড, ক্লিন অফসাইডের কথা বললেন দশ নম্বর জার্সি পরে খেলোয়াড় ওখানে কে
সেদিনকে উল্লাপাড়ার পক্ষে খুব দৌড় পারছে সেদিন এই লোকটা খেলছে,
হ্যাঁ হুম আজ লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত ও সেদিনকেও খেলছে,
আলিম। খেলেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে ডান প্রান্ত দিয়ে শাহজাদপুর ফুটবল একাদশ
আজকেও খেলা ও খারাপ খেলছে।
কারণ তাই তো না, এই চ্যাংড়া খুব খেলছে।
জয়ী। সম্মানিত দর্শক, আগে বলেছে অত্যন্ত সবচাইতে আমাদের এলাকার সবচাইতে বড় টুর্নামেন্ট এটা, বিশেষ করে থানায় থানায় আমরা খেলা রেখেছি। আজকে দেখুন রায়গঞ্জ এবং শাহজাদপুর, এর আগে খেলেছেন অবশ্যই মনে আছে উল্লাপাড়া এবং তারা। এই টুর্নামেন্টের চতুর্থ খেলা আপনারা উপভোগ করবেন কোন সময় কোন দিন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তী সময়ে। আগে জানিয়ে দিলে আকর্ষণ নষ্ট হয়ে যাবে। পূর্ব প্রান্তে আমি দেখছি এখনো চেয়ার খালি আছে কেন? বিশ টাকা অনেক বেশি, না না বিশ টাকা বেশি নয়। বাকি নেওয়ার ব্যবস্থা আছে কি? চেয়ারের কয়েকজন বাকিতে বসতে চাচ্ছে না, এটা নাই, তবে বাদাম বাকিতে খেতে পারবেন। তবে সবার কাছ থেকে না, রুবেল এবং আমাদের বাবলু ভাইয়ের কাছ থেকে। দশ নম্বর পরে খেলছেন আমিন, অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, সেখান থেকে জয়নাল ছিলেন সাত নম্বর পরে খেলছেন দলীয় ক্যাপ্টেন শাহজাদপুর ফুটবল একাদশের জয়নালের কথা বলবো, অত্যন্ত অভিজ্ঞ একজন খেলোয়াড় এই জয়নাল।
বল মাঠের বাইরে।
ওখানে রায়গঞ্জ ফুটবল একাদশ কাভার করতে পারছেন না, নিয়ন্ত্রণে রয়েছে। খেললেন ডান প্রান্ত দিয়ে একুশ নম্বর যাচ্ছে, ডান প্রান্ত দিয়ে আক্রমণ চালিয়েছেন, ভালো ভালো অ্যাটাক এটা খেললেন, তবে একটু জোরে হয়েছে থ্রোয়িং। সম্মানিত দর্শক মন্ডলী, প্রথমার্ধের ছ মিনিটের মতো খেলা অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেননি। একজন পরিচালকের নাম বলি আমাদের স্যার, কজন তিনজন অভিজ্ঞ পরিচালক আছেন আজকের এই মাঠে। আমিনুল ইসলাম প্রধান পরিচালক, রাইত হাসান নাটোর সহকারী পরিচালক এবং মোহাম্মদ মেজর যিনি আছেন মাঠের দক্ষিণ প্রান্তে একেবারে কড়া পরিচালক, কড়াভাবে তিনি শাসন করে থাকেন খেলোয়াড়দেরকে। চলন খেললেন সেখান থেকে আবারও রায়গঞ্জ করে দিয়েছেন বাম প্রান্তে ডেঞ্জার সেভেন, খেললেন ভালো টাকা আবারও ভালো জায়গায় দর্শকের না ওই প্রান্ত থেকে আবার একটু প্রান্ত সম্মানিত দর্শক মন্ডলী, বিশেষ করে এই মাঠে উত্তর প্রান্তের দর্শকের হাই ভোল্টেজ হয়ে থাকে, তারা কি বেশি ভাত খায় নাকি?
হাই ভোল্টেজ, দুই দলই একবারে কেউ কম না, দুই দলই একবারে তুহর।
এর আগের মাসে তারা বেশি চেঁচামেচি করছে, আজকে কিন্তু তার পুনরাবৃত্তি। এবং দক্ষিণ প্রান্তের দর্শকেরা একটু লেজি, তারা কথা বলতে ভালোবাসে না, তালি দিতে ভালোবাসে না। আসলে কোন দলকে যদি সাপোর্ট করেন তাহলে হই হুল্লোড় করেন, চিৎকার করেন, কোনো ভয় নাই রে ভাই, তাহলে আপনার চয়েসের দলগুলোর খেলোয়াড়রা ভালো খেলা উপহার দিতে পারবে। দশ নম্বর জার্সিকে জানেন তো অবশ্যই, গত বছর তিনি খেলেছিলেন এই মাঠে, আজকে রায়গঞ্জ ফুটবল একাদশের হয়ে খেলছেন রিয়াজ। দশ নম্বরকে সুযোগ দিচ্ছেন না গোলরক্ষককে শিল্টু।
গোলরক্ষক সেল্টু ভাই একবারে খপ করে ধরে হেলাইছে।
শিল্টু অবশ্যই আমার পরিচিত একজন গোলরক্ষক রে বাবা শিল্টু। সেখান থেকে আলিম, আলিম বিপজ্জনক খেলোয়াড় এই আলিম, দেখে মনে হয় খেলোয়াড়ের মধ্যে পড়ে না, তবে তিনি যে কত ভয়ঙ্কর গত ম্যাচে তিনি দেখিয়েছেন। এই আলিম হলুদ জার্সি করে খেলছেন দশ নম্বর পরে। বিপজ্জনক রিয়াজুল এবং আলিম, এবং আজকে পুনরাবৃত্তি আজকে এই মাঠে সাতাত্তর হয়ে খেলছেন রিয়াজুল, আলিম, নাজিম, জয়নাল। এদের প্রতি একটু চোখ রাখতে হবে। এবং রায়গঞ্জ ফুটবল একাদশের রিয়াজ, রিয়াজ স্টার সিনেমা হলের তিনি হিরো। খেললেন, খেললেন, অত্যন্ত চমৎকার শট ছিল, তবে একটু নিচু হলে ভালো হতো, সামান্য তবে বল কিন্তু মাঠের। খেলার ফলাফল রায়গঞ্জ ফুটবল একাদশ শূন্য এবং শাহজাদপুর ফুটবল একাদশ শূন্য। খেলার প্রথম অবস্থা, প্রথম প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত জনপ্রিয় ধারা বিবরণে থাকেন
দশ আজকে দৌড় পারতে না।
সেদিনকে ভালো খেলছে।
আসাদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রঞ্জু আহমেদকে, যিনি এতক্ষণ আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর ধারা বর্ণনায় উপস্থিত ছিলেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, মঞ্চ আলোকিত করেছেন আমাদের এই ক্ষুদ্র মঞ্চ। যারা শত ব্যস্ততার মাঝে আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি, বিশেষ অতিথি যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি কমান্ড বক্স থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী দক্ষিণ পুস্তিগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠ প্রাঙ্গণে দক্ষিণ পুস্তিগাছা যুব সমাজ কর্তৃক আয়োজিত দক্ষিণ পুস্তিগাছা ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের জমজমাট তৃতীয় ম্যাচ প্রথম রাউন্ডের উদ্বোধন শাহজাদপুর ফুটবল একাদশের রাজু বাড়িয়েছিলেন, নাজিম করে গেছেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় একেবারে চমৎকার ভাবে বাড়িয়েছিলেন জয়নাল, জার্সি নম্বর সাত ঢাকা সাধারণ বিমা ক্লাবের এই খেলোয়াড় জয়নাল। শাহজাদপুর পার্কুলারের তারকা যুবরাজ, অত্যন্ত ভালো মাথার একজন মধ্যমাঠের প্লেমেকার। এবার বাম পায়ে শট করার চেষ্টা, আলতো করে ঢেলেছেন সাগর, বাম পায়ে লক করেছিলেন রিয়াজুল, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় সেথায় অফ সাইডের জালে জড়ে গেলেন সেই সুবাদে ফ্রিকিক রায়গঞ্জ ফুটবল একাদশের অনুকূলে। ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি রাকিব ঠিক করবার জন্য সতীর্থের অবস্থান থেকে শুনে লম্বা করে বাড়িয়েছেন বিপদ সীমানার মাথায় এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
হাই ভোল্টেজ খেলা হবে ছিল প্লেয়ার।
হ্যাঁ, একটা দুর্বল হয়ে যায় আমার গেল গোয়া।
আমাদের দক্ষিণ পুস্তিগাছা ফুটবল টুর্নামেন্টের খেলা পরিচালনা কমিটি আব্দুল হালিম মাস্টার ভাই, আপনি যেখানে থাকুন না কেন আপনার মঞ্চে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন। আহ্বানে জনাব লাভু আহমেদ, আপনি মঞ্চে চলে আসুন ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা মন ভরে প্রাণ ভরে উপভোগ করছেন দক্ষিণ পুস্তিগাছা যুব সমাজ কর্তৃক আয়োজিত দক্ষিণ পুস্তিগাছা ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। ঐতিহ্যবাহী দক্ষিণ পুস্তিগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠ একেবারে এ পর্যন্ত বিকালে কানায় কানায় দর্শকদের মিলন মেলায় পরিপূর্ণ আজকের এই মাঠ। হাজার হাজার দর্শক উপস্থিত আজকের এই জমজমাট ফুটবল দেখার জন্য। বাংলাদেশ তথা বিশ্বের জনপ্রিয় খেলা ফুটবল, আর ফুটবলের প্রাণ হলো দর্শক। ইতিমধ্যেই হাজার হাজার দর্শক আজকে উপস্থিত হয়েছেন শাহজাদপুর এলাকা ফুটবল একাদশ এবং রায়গঞ্জ ফুটবল একাদশের মধ্যকার খেলা উপভোগ করবার জন্য। ধন্যবাদ। দশ নম্বর একুশ আরিফ বাড়িয়েছেন চমৎকার ভাবে, খেলোয়াড় রিয়াদের উদ্দেশ্যে কিন্তু রাখতে পারেনি রাজু। এ যাত্রায় মাথা দিয়ে কিন্তু মাঠের বাহিরে পাঠিয়ে দিয়েছেন ফলে থ্রোয়িং। এবার রিয়াজ এবং রাজুর মধ্যে বল দখলের লড়াই। নাজিম সিরাজগঞ্জ জেলার সেরা মিডফিল্ডার হিসেবে যিনি সুনাম অর্জন করেছেন সেই নাজিম উল্লাপাড়ার কৃতি সন্তান, অত্যন্ত ভালো মাঠে একজন মধ্যমাঠের প্লেমেকার।
খালি খামচা খামচি।
ঝামেলা আছে বলটা আজকে আবার ট্রাফিক এরিয়া হয় নাই,
উত্তরবঙ্গের মধ্যে প্রচুর মাঠে প্রচুর জেলায় অনেক জেলায় তার সুনাম রয়েছে। এই মধ্যমাঠের প্লেমেকার নাজিম ছ নম্বর জার্সিধারী খেলোয়াড়, দীর্ঘ বিশ বছর যাবত আমি তার খেলা উপভোগ করছি। দলের পক্ষে আক্রমণ চেষ্টায় রিয়াজ হলো নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহজাদপুর ইয়াংস্টার মজা।
ওরাই দুজন পাক করে খাইতে গোল লাগে
এ যাত্রায় স্টেপার বাইক অনেকটা উপরে উঠে এসেছেন গোল করবার জন্য। হাই হাই চমৎকার একটি কিক করেছিলেন,
বলটার না ঠেকান যায়।
কাডল গুড়া মারলি পারি।
গোলকিপারে ধোকা দিয়েছিলেন আব্দুল আলেম, কিন্তু গোলকিপার বাবু ছিলেন প্রস্তুত। সেটাই গোল কিক। দু নম্বর জার্সিধারী খেলোয়াড় কাছাড়ি দিকে আমরুল বাড়িয়েছিলেন ছ নম্বর জার্সি রাকিব। এখন তার নিয়ন্ত্রণে বল রায়গঞ্জ ফুটবল একাদশে কামরুল একাদশের দিকের পেছন দেখে শুনে কিক করেছিলেন, কিন্তু জয়নালের পায়ে লেগে গেছে বড় বল।
তাই তো ওইটা এসে গোল হবে।
গোলকিপার বাবুর গ্লোভসে বন্দি, সেটাই লম্বা করে বাড়িয়েছেন গোলকি মোবারক হোসেন।